নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকে ভালো থাকতে হবে। তো গরম কিন্তু বেশ ভালোই পড়ছে, আমাদের দিকেও পড়ছে যখন, তখন আপনাদের এদিকেও নিশ্চয়ই পড়ছে। হ্যাঁ, মাঝে মাঝে এত প্রখর যে গরম পড়ছে, কিন্তু বৃষ্টির দেখা নেই, আর হলেও সেটা খুব সামান্য মাঝে সাঝে। যদি বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে বা রাতের দিকে যদি হয়, পরের দিন সকালে যেরকম গরম ফিল করছিলেন ঠিক সেরকমই আপনারা অনুরূপভাবে ফিল করবেন গরমটাকে। আর এই প্রখর গরমের মধ্যে মানে যারা একটু বয়স্ক আর কি মানে মানুষজন আছেন, তো তাদেরকে একটু সাবধানে রাখবেন, কারণ আমরা এই বয়সেই তাই একটু মানে কষ্ট পাচ্ছি বেশ ভালোই। আর বয়স্ক লোকদের তো কথা মানে বাদই দিলাম, তারা তো বেশি কষ্ট পাবেন না। তো কিছু করার নেই, কী আর করা যাবে। আর এই সময় আমরা যেরকম কষ্ট পাচ্ছি, আমাদের বাগানের গাছগুলিও কিন্তু ঠিক একই রকমভাবে কষ্ট পাচ্ছে নিশ্চয়ই তারা। মানে প্রচণ্ড যে টেম্পারেচার, সেই টেম্পারেচার তো আমরা নয় ঘরের মধ্যে ঢুকে যাচ্ছি 11টা বাজলেই, কিন্তু ওরা তো সারাদিন বাইরে থাকছে না। মাটি শুকিয়ে একদম খটখটে সাদা হয়ে যাচ্ছে, দুবেলা করে জল দিতে হচ্ছে, সকালে এসে স্নান করে দিচ্ছি, তবু গাছগুলিকে কিন্তু আমি ভালো রাখতে পারছি না, এই এত টেম্পারেচার বেড়ে যাচ্ছে সেই জন্য। তো কী আর হবে, কিছু করার নেই, প্রকৃতির সৃষ্টি, এটা মেনে নিতেই হবে। তো আপনারাও ঠিক আপনাদের বাগানের গাছগুলিকে যেভাবে আমি যত্ন করতে বললাম, মানে সকালে বিকেলে দুবেলা জল দেবেন, আর একদম সকালে রোদ্দুর ওঠার আগে গাছগুলিকে স্নান করিয়ে দেবেন। আবার সূর্য অস্ত চলে যাওয়ার পরেও 6টা 6:30টার দিকে একবার স্নান করিয়ে দেবেন, তাহলে গাছগুলো কিন্তু সারা রাত ঠান্ডা থাকবে। কারণ ওদেরও তো জীবন আছে না, আমরা জানি যে একটি গাছ একটি প্রাণ। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটি কি ফুল গাছের কুঁড়ি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটি হলো সূর্যমুখী গাছের কুঁড়ি। দেখেন, আপনাদেরকে কিন্তু গাছ যখন খুব ছোট ছিল কিভাবে আমি রোপণ করেছিলাম, কিভাবে তার পরিচর্যা আমি করতে হবে বলেছিলাম, তখন কিন্তু গাছের সাইজ ছিল অন্যরকম। আর এখন দেখেন গাছগুলি মানে বড় হয়ে গেছে, বড় হয়ে কিন্তু কুঁড়িয়ে চলে এসেছে। দেখেছেন, এই ক মাসের ব্যাপার বলবো, আপনার 2 মাসের মধ্যে প্রায় চলে এসছে, বা 1 থেকে 1.5 মাস বয়স হবে এই গাছগুলোর আর কি আমি বসিয়েছি। তো ভেবেছিলাম যে এবার হয়তো লেট হয়ে গেছে, গাছে ফুল আমি ধরাতে পারবো না। তো যাই হোক, ভগবান আশীর্বাদে সেটা হয়নি আর কি। গাছে কিন্তু কুঁড়ি অলরেডি চলে এসছে এবং কুঁড়িগুলি সাইজও কিন্তু বেশ ভালোই বড় হয়েছে। তো আপনাদের বাড়িতে আপনারা নিশ্চয়ই সূর্যমুখী গাছ রোপণ করেছেন। তো এই অবস্থাতে আপনারা কুঁড়ি আসার পরে আর কি সূর্যমুখী গাছকে আপনারা কীভাবে পরিচর্যা করবেন, আমি আজকে আপনাদের সঙ্গে সে বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা সমস্ত কিছু জানতে পারবেন যে কীভাবে পরিচর্যা করবেন, কী খাবার দেবেন না কি দেবেন। দেখুন, প্রথমে আমি বলবো গাছ যখন ছোটো ছিল তখন কিন্তু পরিচর্যা ছিল অন্যরকম। এখন যেহেতু গাছে কুঁড়ি চলে এসছে এবং তার সঙ্গে সঙ্গে কুঁড়িগুলি আকার কিন্তু বড় হয়ে যাচ্ছে আর কি, সেহেতু কিন্তু আমাদের পরিচর্যাটাকে কিন্তু একটু অন্যরকমভাবে করতে হবে। আমাদের কীভাবে পরিচর্যা করতে হবে প্রথমেই বলি, এখন যেহেতু প্রচণ্ড গরম পড়ছে সেহেতু কিন্তু আমাদেরকে এই গাছে কিন্তু জলটা আর কি ভালো করে মেনটেন করে দিতে হবে। কারণ এখন যদি গাছ নেতিয়ে যায় তাহলে কিন্তু কুঁড়ি মুখ মানে শুকিয়ে পড়ে যাবে, ফুল কিন্তু আপনারা এই গাছ থেকে পাবেন না। সেই জন্য বলছি এখন কিন্তু জলসেচ ব্যবস্থাটা বেশ ভালোভাবে করবেন। দরকার হলে আপনারা সকালে দেন একদম একদম মানে রোদ্দুর আসার আগে, আর একদম বিকালে বা সন্ধ্যার দিকে আর কি 6টা নাগাদ বা 6:30 নাগাদ রোদ্দুর চলে যাওয়ার পরে আপনারা জল দেন, তাহলে দেখবেন গাছ নেতিয়ে যাবে না বা ঝিমিয়েও পড়বে না এবং কুঁড়িগুলি কিন্তু দেখবেন এরকম দাঁড়িয়ে যাবে। দেখেছেন আমার সমস্ত মানে সূর্যমুখী গাছে কিন্তু কুঁড়ি এসছে, দু একটি কুঁড়ি ছোটো আছে, সেগুলিকে আমি খাবার দিয়ে বড় করে নেবো, অসুবিধা নেই। তো প্রথমে বললাম জলসেচ ব্যবস্থাটা আপনারা কেমনভাবে করবেন না করবেন। এরপরে বলি আপনারা এখন এই যেহেতু কুঁড়ি চলে এসছে সেহেতু এই পরিস্থিতিতে এই গাছগুলোকে কেমন জায়গায় রাখবেন। এখন যেহেতু মানে কুঁড়ি চলে এসছে, এই গাছগুলিকে কিন্তু এখন টানা সূর্যালোকে রাখতে হবে, কোনো শেড এরিয়াতে কিন্তু রাখা যাবে না এই বর্তমানের এই অবস্থাতে আর কি। কারণ এখন কোনো শেড এরিয়াতে যদি গাছগুলিকে রাখেন তাহলে দেখবেন মানে ফুলের আকারটা বা ফুলের সাইজটা কিন্তু বড় হবে না, ফুলের সাইজটা ছোটো আসবে, কুঁড়ি তো বড় হবে না, সেই জন্য বললাম আগেই। সেই জন্য বলছি এখন এই গাছগুলিকে টানা সূর্যালোকে রাখবেন, কারণ নামই হচ্ছে সূর্যমুখী, সূর্য যেদিকে থাকবে সেদিকে মুখ করে থাকবে। তো এরপরে আসি এই গাছগুলিকে এবার কি খাবার দেবেন। এখন দেখুন যেহেতু আমি এখন কুঁড়ি চলে এসছে, আমি কিন্তু একটু খাবার এবার প্রয়োগ করছি আর কি। তো রাসায়নিক খাবার হিসেবে আপনারা কী খাবার দেবেন? দেখুন যাদের কাছে 10-26-26 নামক যে খাবারটি, সেই খাবারটি রয়েছে, সেই খাবারটি আপনারা আপনাদের সূর্যমুখী গাছে এই সময় প্রয়োগ করতে পারেন। আপনারা যদি টবে বসিয়ে থাকেন, 8 ইঞ্চি টব হলে 8টা দানা, যদি মাটিতে বসিয়ে থাকেন তবে একটু 10টার মতো দানা দেবেন। তবে হ্যাঁ, গোড়া থেকে একটু দূরে আপনারা দানাগুলিকে ছড়িয়ে দেবেন। তো 10-26-26 দেওয়ার কথাটা গেল। আর খোল জলটা যদি দেওয়া যেত এই সময় খুব ভালো হতো, মানে গাছে অনেক পুষ্টি চাহিদা পূরণ হতো। কারণ খোল ভেজানো জল থেকে গাছ বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট ম্যাক্রোনিউট্রিয়েন্ট পেত এবং কুঁড়িগুলিও খুব মানে বড় বড় হতো আর কি, ফুলের রঙটা ভালো আসতো। তো কিছু করার নেই, গরমের মধ্যে আমি তো সব খোল ভেজানো জল আমি দিচ্ছি না। আর খোল জল যদি আমি দিই, আমি খুব কিন্তু গাঢ় করে দেবো না, আমি একদম জলের মতো পাতলা করে এই সময় আর কি আমি সূর্যমুখী গাছগুলিকে একটু খাওয়ানোর চেষ্টা করব আমি। তো আপনারাও তাই করবেন, অসুবিধা নেই। এতে গেল একটা জৈব খাবারের কথা। আর ওই 10-26-26 সারটা কিন্তু মোট আপনারা এখন প্রায় 10 দিন অন্তর অন্তর দিয়ে যাবেন, যতদিন কুড়ি মুখ না ফাটবে। কুড়ি মুখ ফাটলে কিন্তু আপনারা ওই খাবারটা দেওয়া 10-26-26 দেওয়া বন্ধ করে দেবেন। আর যাদের কাছে এখনও কুঁড়ি আসেনি তারা করবেন কি, ওই 10-26-26টাও কিন্তু তারা এখন প্রয়োগ করে যাবেন, তাহলে দেখবেন গাছে মানে খুব দ্রুত কিন্তু কুড়ি আসবে। আর এতে গেল খাবার দেওয়ার কথা। এবারে বলি কুড়ি যে সাইজটা মানে আকারটা আর কী করে আপনারা বড় করবেন। দেখুন, আমি কিন্তু কুড়ি সাইজটা বড় করেছি বলতে জৈব খাবার কিন্তু আমি দিয়ে বড় করেছি। আরও ইচ্ছে ছিল বড় হবে কুড়ি সাইজটা আর কি। দেখেন আপনারা দেখে বুঝতে পারছেন মিডিয়াম সাইজে আছে। আর যাদের কাছে এখনও কুঁড়ি আসেনি তো তারা কী করবেন, আপনারা করবেন কি, 0-52-34 যে ফোলিয়ার স্প্রেটা রয়েছে সেইটা আপনারা আপনাদের কাছে মোট দুবার স্প্রে করবেন। 1 লিটার জলে আপনারা 2 থেকে 3 গ্রাম মতো মিশিয়ে ওই খাবারটিকে প্রয়োগ করবেন। দেখবেন আপনাদের কাছে খুব সহজেই কিন্তু কুঁড়ি চলে আসবে। যতদিন কুঁড়ি না আসছে ততদিন পর্যন্ত আপনারা 0-52-34টা স্প্রে করে যাবেন, দেখবেন খুব দ্রুত এবং খুব সহজেই কিন্তু কুঁড়ি চলে আসবে। তারপরে কিন্তু যে কুঁড়ি আপনারা দেখতে পাবেন তখনই কিন্তু আপনারা 10-26-26 খাওয়াবেন গাছটাকে, তাহলে দেখবেন কুঁড়িটার সাইজটা বড় হবে, মানে আকারটা বড় করতে হবে, সেই জন্য 10-26-26টা খাওয়াবেন, কিছু করার নেই। আর যাদের কাছে কুঁড়ি মুখটা এখনও ফাটেনি তারা কিন্তু মোট 3বার 0-0-50 আপনারা দিয়ে দেবেন, স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন মানে ফুল যখন ফুটবে তখন ফুলের রঙটা কিন্তু বেশ ভালো আসবে। আর যাদের কাছে 0-0-50 নেই তারা আইসক্রিমের চামচের প্রায় 75% মতো লাল পটাশ নিয়ে 1 লিটার জলে ভালো করে মিশিয়ে নেবেন, নিয়ে আপনারা গাছের গোড়ায় আপনারা প্রয়োগ করে দেবেন। প্রয়োগ করবেন বলতে কি, 8 ইঞ্চি যদি টব হয় তাহলে 200 থেকে 250 ml ওই 1 লিটার জল থেকে দিয়ে দেবেন, এরকম ভাগ ভাগ করে দিয়ে দেবেন। যাদের মাটিতে গাছ রয়েছে তারা, তাদের কথাও আমি বলছি, একই রকমভাবে পরিচর্যা আপনারা করবেন। তো এতে গেল খাবার দেওয়ার কথা। আর যেহেতু কুঁড়ি এসছে সেহেতু কিন্তু এই গাছগুলিকে আমাদেরকে একটু এবার দেখভাল করতে হবে ভালোভাবে, কারণ এই সময় যদি কুঁড়ি চলে এসছে সেহেতু যদি রোগ পোকামাকড় আক্রমণ হয় তাহলে কিন্তু কুঁড়িগুলি আর ফুটবে না। সেই জন্য আপনারা করবেন কি, দুরকম কীটনাশক আপনারা ইউজ করবেন। আপনারা প্রথম দিকে আপনারা হামলা ইউজ করতে পারেন, তার ঠিক 15 দিন পরে আবার অন্য একটা কীটনাশক আপনারা ইউজ করতে পারেন, সেটা কনফিডর ইউজ করতে পারেন। আপনাদের কাছে যে কীটনাশকটা রয়েছে, মানে মোট দুরকম কীটনাশক আপনারা এই গাছে স্প্রে করবেন এই বর্তমানের এই পরিস্থিতিতে, তাহলে কিন্তু গাছের পাতাগুলি দেখবেন ঝাঁ চকচকে থাকবে, কুঁড়িতে কিন্তু কোনো রোগ পোকামাকড়ের অ্যাটাক হবে না। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কুঁড়িগুলি বেশ ভালো রয়েছে আর কি, স্বাস্থ্যবান হচ্ছে ধীরে ধীরে। আপনারাও কিন্তু ওইরকম দু রকমের কীটনাশক ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করবেন, তাহলে দেখবেন আপনাদের সূর্যমুখী গাছে কোনো কীটপতঙ্গের আক্রমণ কিন্তু এই সময় হবে না। কারণ এই সময় কীটপতঙ্গের আক্রমণ হয়ে গেলে পুরো একদম বৃথা হয়ে যাবে খাটনি এতদিনের যে পরিশ্রমটা। আর আরেকটা কাজ করবেন, যাদের গাছ এরকম বড় বড় হয়ে গেছে, মাথায় কুঁড়ি এসছে, সেহেতু একটা ওয়েট গাছ মানে সে ফিল করতে পারছে, আপনারা অবশ্যই কিন্তু এরকম শক্ত একটা লাঠি আর কি পুঁতে দেবেন, দিয়ে বেঁধে দেবেন গাছটার সঙ্গে, তাহলে যতই এলোমেলো হাওয়া হোক গাছটাকে কিন্তু কোনো আঘাত করতে পারবে না। আমি যেভাবে যাদের গাছে কুঁড়ি চলে এসছে তাদেরকেও কিন্তু বললাম যে কীভাবে পরিচর্যা করবেন কুঁড়ি আসার পরে, আর যাদের কাছে এখনও কুঁড়ি আসেনি তাদেরকেও বললাম যে কীভাবে পরিচর্যা করবেন, তাহলে দেখবেন আপনাদের কাছে খুব সহজে কুঁড়ি চলে আসবে। আপনারা ঠিক সেইভাবে পরিচর্যা করতে শুরু করে দেন, দেখবেন আপনাদের সূর্যমুখী গাছেও বেশ সুন্দর বড় আকারের এবং একটা সুন্দর মিষ্টি কালারের মানে রঙের আর কি সূর্যমুখী ফুল ফুটবে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।